ভিউয়ার্স, আজকে তৈরি করছি দক্ষিণাঞ্চলের খুবই মজার একটি রেসিপি। কেউ কেউ এটাকে পিঠা বলে, কেউ আবার সন্দেশও বলে। আমি এটাকে সন্দেশই বলছি। খুবই সুস্বাদু একটি রেসিপি, মুখে দিলেই মিলিয়ে যায়, এতটাই সুস্বাদু। তাহলে চলুন দেখে নেওয়া যাক। আজকের রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি এক কাপ চালের গুঁড়া, এক কাপ চিনি আর এক কাপ কোরানো নারকেল। আপনারা বেশি তৈরি করলে উপাদানগুলো বাড়িয়ে নেবেন। প্রথমে একটি ফ্রাই প্যানে আমি চালের গুঁড়াটুকু ভেজে নিচ্ছি। খুবই অল্প আঁচে ভেজে নিতে হবে। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। এখন দুইটি উপকরণকে বেশ কিছুক্ষণ ধরে অল্প তাপে ভেজে নিতে হবে, যাতে লাল হয়ে না যায়, খেয়াল রাখতে হবে। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এখন আরেকটি ফ্রাই প্যানে দিয়ে দিলাম সেই এক কাপ চিনি, তার সাথে দিয়ে দিয়েছি একটি তেজপাতা, একটি এলাচ আর একটি দারচিনি আর সামান্য একটু পানি। এখন দিয়ে দিলাম সামান্য একটু লবণ। চিনিটা গলে ফুটে উঠলে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। ঘিটা দিলে খুব দারুণ একটা ফ্লেভার আসবে, তবে তেল ব্যবহার না করাই ভালো। এখন দিয়ে দিলাম সেই এক কাপ কোরানো নারকেল। বেশ কিছুক্ষণ নেড়ে নিচ্ছি যতক্ষণ না একটু আঠালো ভাব হয়ে যায়। একতার মতো আঠালো হয়ে গেলেই আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা গুঁড়া দুধ ও চালের গুঁড়ো। এখন নেড়ে চেড়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত মিশাবো যতক্ষণ না এই ডোটা ফ্রাই প্যানের গা ছেড়ে আসে। দেখুন প্রায় গা ছেড়ে এসেছে। আরও কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে একটু শক্ত হলে নামিয়ে নিব। পুরোপুরি শক্ত করা যাবে না, তাহলে কিন্তু এটা নামিয়ে নেওয়ার পর খুব বেশি শক্ত হয়ে যাবে। আমি দিয়ে দেয়া গরম মশলাগুলো তুলে নিচ্ছি এক এক করে। এখন আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন ডোটা অনেকটাই শক্ত হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে ঘি ব্রাশ করে নিচ্ছি। নেওয়ার পর এই পাত্রেই আমি ডোটাকে সেটিং করে নিব।
ঘিটা ব্রাশ করা হয়ে গেল। এখন একটু ডিজাইন করার জন্য একটি আমি নকশি করা ছাঁচ নিয়ে নিয়েছি, সেটা তো একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। এই পিঠাটা বা এই সন্দেশটা নকশা ছাড়াও তৈরি করা যায়, কারণ এটা এতটাই সুস্বাদু কোনো রকম ডিজাইন না করলেও চলে। আমি একটি খুন্তির সাহায্যে একটু চারকোনা শেপ করে সেটিং করে নিচ্ছি। এভাবে একটু সেটিং করে নেওয়ার পর গরম অবস্থায় আমি ছাঁচটা উপরে দিয়ে ডিজাইনটা করে নিচ্ছি। তারপর ডিজাইন করা হয়ে গেলে গরম অবস্থাতে এটাকে যেই শেপে কাটবো সেই শেপটায় কেটে নিব, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা শক্ত হয়ে যাবে, তখন কিন্তু কাটা যাবে না। তাই একটি ছুরির সাহায্যে আমি এটাকে টুকরো করে কেটে নিব। আমি চার কোনা শেপে কেটে নিচ্ছি, আপনারা তিন কোনাও কেটে নিতে পারেন অথবা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। আমি কেটে নেওয়ার পর এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। আমি এইভাবে একটি ছুরির সাহায্যে চার কোনা করে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেল। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কেমন হলো। একটি টুকরা তুলে আমি একটু ভেঙে দেখাচ্ছি। দেখুন এটা কতটা সুন্দর হয়েছে। আর এটা খেতে এতটাই সুস্বাদু যে মুখে দিলেই রসে ভরে যাবে। সবাই খুব ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফিজ।